কৃষ্ণকলি আমি তারি বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেখলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো করিম চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে দেখে শ্যামল দুটি গায় শ্যামা মে ব্যস্ত ব্যাকুল পদে কুঠির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ উবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলেন ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে না চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে সানকনে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে জিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার ご臨場